এই সরো, Talha পচা, তুমি পচা, তুমি বেবিকে মাইর দাও, ধরো না। আহারে না, বেবিকে আদর করে দাও, বেবিকে আদর করো, বেবিকে আদর করো। হুম, বেবিকে আদর করতে চায়, বেবি খেতে চায়। এই দুষ্টু। এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে বলো? এটা Muaz, এটা Muaz বেবি। মশা কামড়ায়। Muaz, Muaz কোথায়? Muaz, চলো রুমে চলো। তুমি কি নুডলস খেতে চাও? নুডলস খাবে? নুডলস খাবে? মশা কামড়ে দিয়েছে তোমাকে? দেখি তো মশা কামড় দিয়েছে কোথায়, দেখি তো। ও এই তো মশা। দাদা বাড়িতে অনেক মশা আছে। Talha র দাদা বাড়িতে অনেক মশা, শুধু Talha কে মশা কামড় দেয়। দেখেন পায়ের কি অবস্থা, একটা মশা কামড় দিলে অ্যালার্জি হয়ে যায়। হ্যাঁ, Muaz, Muaz কোথায়? কি খাচ্ছে? আঙ্গুর খাচ্ছে, একা একা খেলা করছে। ভাইয়া কোথায়? মুয়াজের ভাইয়া কোথায়? Muaz বেবি, এটা বেবিনি, এটা দুস্তু। ওয়াও, ঘুম থেকে উঠে একা একা খেলা করছে Muaz. এই যে মা, Muaz, Muaz, টাকুনু, এটা আমার মা, এটা কলেজা, এটা বাবুই পাখি, এটা টুনটুনি পাখি।
খিদা লেগে গেছে, এখন খাওয়াতে হবে। একা একা খেলা করে, কেউ নেই। ভাইয়াটাও ঘুমাচ্ছে, ভাইয়াটা ঘুমাচ্ছে। তোমাকে একা ফেলে ভাইয়া ঘুমাচ্ছে। এ দুষ্টু ভাইয়া। কি করছো তুমি? আহারে, কি করছো? গাড়ি আঁকছো? কি তো কই গাড়ি? ওয়াও, গাড়ি! আসলেই তো গাড়ি এঁকেছে, চাকা দিয়েছে গাড়ির। ওয়াও, গাড়ি! Talha গাড়ি আঁকতে পারে? আবার গাড়ি? পাখি আঁকো তো, পাখি। হ্যাঁ, পাখি আঁকো। আঁকো। Wow, nice. পাখি।